সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখতেছেন? আমি ইউটিউব চ্যানেলে এই প্রথমবারের মতন লাইভ করতে আসলাম আপনাদের মধ্যে। সবাই কেমন আছেন জানাবেন, কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখতেছেন একটু বলবেন প্লিজ। আর কেউ যদি থেকে থাকেন ওয়াচিংয়ে অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বর্তমানে আছি দুবাই, আবুধাবি শহর থেকে আপনাদের সাথে যুক্ত হলাম। আর যারাই আমার লাইভটা দেখবেন, এখন দেখবেন কিংবা পরে দেখবেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে কিছু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে আমি ইউটিউব চ্যানেল খোলার একটাই স্বপ্ন যে আপনাদের কাছে ভালো ভালো কিছু ভিডিও উপহার দেব। তো আমার শুরু মাত্র এই তো দুই মাস হলো, দুই মাস ধরে আমি মানে কন্টিনিউ ভিডিও ছাড়তেছি। তো আজ আজকে তিন চার দিন হলো লাইভ সেট আপ পাইলাম, তো চিন্তা করি যে সবার লোক একটু পরিচয় হই, এই জন্য চলে আসলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একজন ভাইকে আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। তো কেমন আছেন ভাইজান জানাবেন, কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই দেখতে পারবো আমি। আসলে ফেসবুক ইউটিউবে এই প্রথমবারের মতন লাইভ করলাম, লাইভ সেট আপ আমার ছিল না। আমি এতদিন পরে এই আপনার যখন পাঁচশো সাবস্ক্রাইবার হয় তখন ফেসবুক ইউটিউব থেকে আপনাকে লাইভ সেট আপ দেয়। তো আমাকে আজকে আজকে কয়েকদিন হয়েছে, চার পাঁচ দিন হয়েছে লাইভ সেট আপ পাইছি আমি। তো চিন্তা করলাম যে আজকে একটু লাইভে যাই, একটু কথা বলি, তো এই জন্য চলে আসলাম। তো এই জন্য চলে আসলাম। তো সবাই আমার লাইভটি দেখবেন ইনশাল্লাহ আশা করি। আর যখন আমি আপনাদের কাছ থেকে ভালো একটা সাপোর্ট পাবো, আশা করি আপনাদের ভিডিওগুলো আমি দেখবো, শেয়ার করবো ইনশাল্লাহ। সবসময় চেষ্টা করবো আপনাদের ভিডিওগুলোতে কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। বিশেষ করে আমি আজকে প্রথমবারের মতন লাইভে আসলাম, লাইভের সম্পর্কে এতটা ধারণা নাই। তো আমি আছি এখন বর্তমানে আবুধাবি, আবুধাবির একটি ছোট্ট একটা শহরে, আলাইন শহরে আছি। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে কিছু জিনিস শেয়ার শেয়ার করব, একটু অপেক্ষা করেন, আমি একটু গাড়িতে আছি, চেষ্টা করতেছি সবাই। আরে যন্ত্রণার কোনো শেষ আছে?
সম্মানিত বন্ধুগণ, সবাই একটু ওয়েট করেন, আমি কিছু কিছু একটা জিনিস আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। আর আমার এই লাইভটিতে লাইভটাকে আপনারা শেয়ার করে দিবেন, আশা করি আমার পাশে থাকবেন আপনারা। আমিও চেষ্টা করবো আপনাদের ভিডিও ভিডিও যখন আমার সামনে আসে অবশ্যই কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য আমি সবসময় চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি একটা ছোট্ট একটা গাড়িতে আছি বসে এখন বর্তমানে, গাড়িটিকে ড্রাইভ করতেছি। তো আপনাদের কাছে আমি রাস্তাঘাটের কিছু ভিউ আমি শেয়ার করবো ইনশাআল্লাহ, একটু অপেক্ষা করবেন প্লিজ। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আসলে ইউটিউব প্ল্যাটফর্মে আমি কখনো ভিডিও আপলোড করি নাই, বিগত দুই মাস ধরে আমি ভিডিও আপলোড করতেছি, দুই মাস ধরে ভিডিও আপলোড করতেছি। আর আমি প্রায় আজকে দুই দিন হইল এই লাইভ সেট আপ পাইছি। তো চলে আসলাম আপনাদের সাথে। দেখবেন আমার লাইভটা, যেহেতু আপনারা আছেন অবশ্যই দেখতেছেন, আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আশা করি। আমি বর্তমানে আছি এখন আলাইনের ছোট্ট একটা এরিয়াতে আছি আমি বর্তমানে। এখন এই জায়গাটার নাম হচ্ছে বাবাদি মহলের পাশেই একটা জায়গায় আছি আমি, যেহেতু আমি লোকেশনটা শো করছি আমি আলাইনে। তো আমি এখন একটা গ্রাম এলাকায় আছি, এই জন্য আমি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারতেছি না। হয়তো শহরের দিক দিয়ে আমি যাইতেছি আস্তে আস্তে, অবশ্যই আপনারা যদি লাইভে থাকেন অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি শেয়ার করার চেষ্টা করবো, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর ভিউ, একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ি বানিয়ে রাখছে। তো বাড়িটা কেমন দেখে লাগলো আপনাদেরকে বলবেন অবশ্যই। আর অনেকেই লাইভে আমার এই লাইভটাতে আসবে আবার চলে যাবে, অবশ্যই কোনো সমস্যা নাই, কারণ আমি নতুন মানুষ। আমি আপনাদের মাঝে চেষ্টা করবো সবসময় থাকার জন্য, ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। যেহেতু আমার এই চ্যানেলটা নতুন আর আমি নতুন আপনাদের সাথে যুক্ত হলাম, আগে আমি কখনো লাইভও করি নাই, ইউটিউবে কোনো ভিডিও ছাড়ি নাই, এই প্রথমবারের মতন। তো আমার লাইভ সেট আপটা পাঁচশো সাবস্ক্রাইব হওয়ার আগ পর্যন্ত কিন্তু লাইভ সেট আপ দেয় না। তো আমি লাইভ সেট আপটা পাইছি আজকে দুই দিন হয়েছে। তো চিন্তা করলাম যে আমি একটু লাইভ করি, ঠিক আছে, তো এই জন্য লাইভে চলে আসা। তো সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে একটা রাউন্ড বোর্ডে আছি, ঠিক আছে, একটা রাউন্ড বোর্ডে আছি, আমি এখন ড্রাইভ করতেছি, আমি একটা রাউন্ড বোর্ডে আছি। আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। একটু একটু ওয়েট করবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে ভালো কিছু আমি দেখাবো। আর আসলে এখনো রৌদ্র পড়ে নাই তো, রোদ চলতেছে, এই জন্য এতটা কিনা বুঝছেন নি, এই যে রৌদ্রের আলোর কারণে, সূর্যের আলোর কারণে কিন্তু ভালো কিছু দেখাইতে পারতেছি না আমি, ঠিক আছে।
তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। এখন একটা এই রাস্তার ভিতরে আছি, এটা একটা গ্রাম এলাকায় রাস্তা। আশা করি কেউ কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদেরকে চেষ্টা করবো আমি কিছু একটা উপহার দেওয়ার জন্য। একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন প্রিয় বন্ধুগণ, একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন প্লিজ। সম্মানিত ভাই বোনেরা একটু কমেন্ট করবেন প্লিজ। সম্মানিত বন্ধুগণ একটু কমেন্ট করবেন। আমি একটা গাড়িতে বসা আছি, হয়তো এখন ড্রাইভ করতেছি বিধায় আমি মোবাইলটা রেখে দিলাম হাতে, একটু আমি অপেক্ষা করবেন, আমি ভালো কিছু আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমার যারাই আমার লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আশা করি আমি আপনাদের ভিডিও দেখবো, আপনাদের ভিডিওকে সাবস্ক্রাইব করব, লাইক করব ইনশাআল্লাহ। আশা করি আপনাদের পাশে আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, বর্তমানে আমি আছি মেন রোডে। মেন রোডে তো বুঝেনি, মেন রোডে আপনার মোবাইল ইউজ করা এলাও না, এটা যুক্ত আরব আমিরাত, এই জন্য এলাও না। তো আশা করি আমি <clears throat> আপনাদেরকে ভালো একটা জায়গাতে, ভালো একটা ভিউতে আমি আপনাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ, ভালো কিছু দেখানোর চেষ্টা করব। <clears throat> আমি আস্তে আস্তে যাইতেছি মরুভূমির দিক দিয়ে, এখন বর্তমানে একটা মেন রোডে আছি, মরুভূমির দিক দিয়ে যাই যাইতেছি। আশা করি আপনাদেরকে কিছু একটা আমি উপহার দিব ইনশাআল্লাহ। <clears throat> অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন। দেখেন দেখেন রাস্তার ভিউগুলো দেখেন কত সুন্দর। আসলে দেখেন তিনটা রোড, দেখেন এই দিক দিয়ে রাস্তার মধ্যেখানে একটা ডিভাইডার আছে, ডিভাইডার ওই ওই পাশ দিয়ে মনে করেন যে গাড়ি আসবে, এই পাশ দিয়ে যাবে। দেখেন পুরোটা রাস্তা কিন্তু ফাঁকা, কোনো লোক নেই। আজকে ছুটির দিনই জন্য কোনো লোক নেই, না হয়তো এই রাস্তাটা কিন্তু অনেক লোকজন থাকে, এই সময়টা কিন্তু কি থাকে না, অনেক লোকজন থাকে, বুঝছেন। তো সম্মানিত সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত ভাই বোনেরা, প্রত্যেকক্ষণ যারা আমার আমাকে দেখে আমার আমার লাইফটাকে ধৈর্য ধরে দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার মন থেকে ভালোবাসা রইল সবার জন্য, ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম সবার জন্য। আসলে যারা ইউটিউব প্ল্যাটফর্মে যারাই কাজ করতে আসে, আমি মনে করি সবাইকে একটু একটু লাইভ করার প্রয়োজন, একদম বিশেষভাবে একটু একটু লাইভ করা প্রয়োজন। কারণ হচ্ছে এই লাইভটা করলে আপনার কি হয়, রিচ এঙ্গেজমেন্ট বাড়বো। আর রিচ এঙ্গেজমেন্ট যখন আপনার বাড়বে, ভিডিওগুলো যখন আপনি আপলোড দিবেন, অবশ্যই ভিডিওগুলা আপনার ফর ইউতে চলবে, ঠিক আছে। আর বিশেষ করে নতুন অবস্থায় শর্ট ভিডিও আপলোড করবেন। দেখেন আমি কিন্তু দুই মাস ধরে কাজ করতেছি, কিন্তু খালি শুধু কি করতেছি, এই শর্ট ভিডিও আপলোড দিতেছি, আমার কোনো অন্য কোনো ভিডিও নাই, দেখবেন, ঠিক আছে। শর্ট ভিডিওতে আমি একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, ওই ভিডিওতে কিন্তু আমি ভালো একটা সাবস্ক্রাইবার পাইছি, ঠিক আছে।
তো আমার এক ভাই লেখছে যে পাশে আছি, অবশ্যই ভাই পাশে থাকবেন। আশা করি আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। ইউটিউব প্ল্যাটফর্মে আপনার মনে করেন যে ফেসবুকে কাজ করেন কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, সাথে ইউটিউবটা যখন রাখবেন ইউটিউব থেকে ভালো একটা আর্নিং পাবেন। আমার আর একটা চ্যানেল আছে, ওই জায়গা থেকে অবশ্যই আমি ভালো একটা আর্নিং পাইতেছি, কিন্তু এই চ্যানেলটা আমার নতুন। তো কেন নতুন অবস্থায় যখন একটা চ্যানেলে কাজ করবেন, আমি আশা আমি আশাবাদী নতুন অবস্থায় কাজ যারাই করবেন শর্ট ভিডিও দিবেন, কারণ যে শর্ট ভিডিওতে ভালো একটা সাবস্ক্রাইবার আসে, বুঝছেন? আপনি যখন শর্ট ভিডিও দিবেন ভালো একটা সাবস্ক্রাইবার পাইবেন। আর শর্ট ভিডিও দিবেন না, আপনি লং লং ভিডিও দিবেন, মানুষে দেখবে না, আপনি ভালো একটা ভিউ পাইবেন না, সাবস্ক্রাইবার পাইবেন না। তো এই জন্য প্রথম অবস্থায় শর্ট ভিডিও দিবেন, সাবস্ক্রাইবার যোগাইবেন, তখন আর ভালো কোয়ালিটির ভালো মানের ভিডিও আপলোড দিবেন ইউটিউবে, ইনশাআল্লাহ অবশ্যই সাকসেসফুল হবেন। কারণ হচ্ছে আমি দুই মাস তিন মাস ধরে চ্যানেলটা কিন্তু আমার অনেক আগের, কিন্তু আমি ইউজ করি না। দুই মাস ধরে আমি এটার মাঝে একটু ভিডিও আপলোড দিতেছি। আমার মোটামুটি পাঁচশোর উপরে, পাঁচশো সাড়ে পাঁচশোর মতন প্রায় সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই জন্য বলি, এখানে নতুন যারা আছে এদের জন্য welcome, চলে আসেন। এখানে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মের মতন এত মেহনত করা লাগে না, টিকটকের মতন এত মেহনত করা লাগে না। এখানে ইউটিউবের মাঝে একটাই জিনিস আপনার মনে করবেন, আপনি ভিডিও আপলোড দিছেন, আপনি ভিডিও দেখেন কিংবা অন্যজনের কমেন্ট করেন না করেন এটা ভিন্ন বিষয়, কিন্তু আপনার যদি ভিডিওর কোয়ালিটি ভালো থাকে অবশ্যই ভিডিও ভাইরাল করে ইউটিউব। ইউটিউব কিন্তু ভালো মানের একটা অবস্থা হচ্ছেন বর্তমান সময়ে। প্রত্যেকটা প্ল্যাটফর্মের থেকে মানে ভালো একটা প্ল্যাটফর্ম হলো ইউটিউব। আপনারা জানেন কিনা আমি জানি না, ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু আপনার মনে করেন <clears throat> আপনি ভিডিও সাইডে যদি ভালো কোয়ালিটির যদি ভিডিও হয়, ভিডিও সাইডে আপনার ঘুমিয়ে থাকতে পারবেন, সমস্যা নাই, আপনার ভিডিও ধরবো, বুঝছেন? আর যদি মনে করেন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, ফেসবুকে কাজ করতে পারেন, কিন্তু ফেসবুকে কাজ করলে কি হয়, আপনার সবসময় যখন আপনি এই কমেন্টের সিস্টেম কমাই দিবেন, একটু কাজ কাম কম করবেন, দেখবেন reach engagement automatic down down হয়ে গেছে, আপনাকে কেউ দেখছে না। তো সব কিছু মিলাই কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু একদম বেটার একটা, আমার কাছে অনেক ভালো লাগছে ইউটিউব প্ল্যাটফর্ম। তো আশা করি আমিও চেষ্টা করব সবসময় ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য, এখন থেকে শুরু করলাম। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য সবসময়। তো যারা আমার লাইভ দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি কল্পনা করতে পারি নাই আমার আমার লাইভে কিন্তু দশ জন বারো জন আমি এই পর্যন্ত আমি দেখছি। তো যারাই আসছেন, আসলে আসছেন আমার লাইভে আসার কারণ হলো আমি আপনাদের সাথে ভালো ব্যবহার করতেছি, ভালো কথা বলতেছি, এই জন্য আমার লাইভটা দেখতেছেন, আমাকে ভালোবাসছেন বিধায় আমার লাইভে আসছেন। তো আশা করি আপনাদের লাইভেও আমি যাওয়ার চেষ্টা করব, আপনাদের ভিডিও দেখার চেষ্টা করব, সাবস্ক্রাইব করার চেষ্টা করব। এখানে ইউটিউব প্ল্যাটফর্মে আপনি যেহেতু কাজ করবেন, অবশ্যই আপনার টেনশন নাই। এখানে ফেসবুকের মতন বিভিন্ন প্ল্যাটফর্মের মতন টেনশন নাই। ভিডিও আপলোড দিয়ে দিবেন, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করবেন মানুষেরগুলো। আর অনেক সময় যখন আপনার ব্যস্ত থাকবেন কোনো সমস্যা নাই, যখন দুই দিন রেস্ট নিছেন, কোনো এখানে ভিডিও দেখতেছেন না, তাও আপনার ভিডিওগুলো কিন্তু ইউটিউবে দৌড়াইব, বুঝছেন? ইউটিউব কোম্পানি কিন্তু মানে ভালো একটা, আমি আমার হিসাবে বহুত ভালো একটা সিস্টেম, বুঝছেন? আর আপনার যদি একবার ভিডিও ভাইরাল হয় আপনার সাবস্ক্রাইব অটোমেটিক বেড়ে যাবে ভাই, এটা আমি গ্যারান্টি, বুঝছেন? কারণ হচ্ছে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আমি নিজের থেকে বুঝতেছি এখানে ভালো একটা মানুষের লাখ কোটি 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 টাকা ইনকাম করতেছে ইউটিউব থেকে। তা আপনি আমি কেন পারবো না? অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর কেন দেরি, লেগে যান এখন থেকেই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য, ঠিক আছে? আর বসে থাকবেন কেন? বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করার সাথে সাথেই এখানে ইউটিউবেও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে ইউটিউবে এতগুলো মেহনত লাগে না, ভালো যদি ভালো কোয়ালিটির ভালো মানের যদি আপনার ভিডিও আপলোড দিতে পারেন, আপনি শুয়ে থাকেন সমস্যা নাই, আপনার দেখবেন অটোমেটিক অটোমেটিক আপনার মনে করেন যে ভিউজ আসবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর ইউটিউবে চাই ভিডিও, ইউটিউবে যখন আপনি ভিডিও দিবেন আপনি সাকসেস, ভিডিও দিবেন না আপনি এখান থেকে। তো আশা করি আমার আমি বিশ মিনিট আশা করি লাইভটা করব। আমি আপনাদেরকে কিছু দিতে না পারি আর পারি, আমি আমার ব্যক্তিগত কিছু জিনিস আমি ব্যক্তিগত কিছু জিনিস শেয়ার করলাম। আশা করি আপনি বুঝতে পারছেন আমার কথাগুলা, আসলে বুঝতে পারবেন আশা করি। আমি তো বাংলায় কথা বলতেছি, কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আমার লাইভে যুক্ত ছিলেন, আর পরবর্তীতে যারা আমার লাইভে আসবেন, সবাইকে আমার মন থেকে ভালোবাসা অভিনন্দন রইল। আমি আসলে কোনো এখানে দেখেন আমি এমন একটা জায়গায় আছি এখন, দেখেন আমি বর্তমানে আছি, দেখেন অবস্থা। আমি একটা গাড়ি গাড়ি ড্রাইভিং করতেছি, আমি একটা ওই গাড়ির সামনে আছি, দেখেন সিগন্যালটা ওপেন হয়ে গেছে, আমি এখন কিন্তু আবার চলে যাবো, মোবাইলটা রেখে দিব। তো তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার প্রায় দশ পনেরো মিনিটের মতন আমি লাইভ করলাম।